সুপ্রিয় পঞ্চম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের গণিত বইয়ের ৬৪ পৃষ্ঠায় ১০ নম্বরে যে তিনটা অঙ্ক দেওয়া আছে, এই তিনটা অঙ্ক তোমাদেরকে সবচেয়ে সহজ পদ্ধতিতে সমাধান করে দেখাবো। তো চলো এই তিনটা অঙ্কের সমাধান দেখে নেওয়া যাক। তো ১০-এর ১ নম্বর অঙ্কটা দেওয়া আছে, একটি বাগানের ক্ষেত্রফল ২০ বর্গমিটার। এই বাগানের ৬ ভাগের ৫ অংশ ফুল চাষ করা হয়েছে। চাষ করা অংশের ক্ষেত্রফল কত বর্গমিটার? তো এই অঙ্কটা লিখে তোমরা যেভাবে সমাধান করবা সেটা হলো এক অংশের ক্ষেত্রফল ২০ বর্গমিটার, অতএব ৬ ভাগের ৫ অংশের ক্ষেত্রফল ২০ গুণ ৬ ভাগের ৫ বর্গ মিটার। এখন উপর নিচে কাটাকাটি করলে উপরে থাকে ১০ গুণ ৫, অর্থাৎ ৫ দশে ৫০, আর নিচে থাকে ৩, তার মানে ৩ ভাগের ৫০ বর্গ মিটার। এখন এই অপ্রকৃত ভগ্নাংশকে যদি মিশ্র ভগ্নাংশ রূপান্তর করা হয় তাহলে দাঁড়ায় ১৬.৩ ভাগের ২ বর্গমিটার। এখানে ভাগ করে দেখানো হয়েছে, তাহলে উত্তর হবে ১৬.৩ ভাগের ২ বর্গ মিটার। এরপরে ২ নম্বর অঙ্কটা দেওয়া আছে যে আহমদের কাছে ৪ কেজি তেল আছে, ১ লিটার তেলের ওজন ৭ ভাগের ৬ কেজি হলে তার কাছে কত লিটার তেল আছে? এখানে কত লিটার তেল আছে সেটি বের করতে বলা হয়েছে। তার মানে তোমরা এই লাইনটা ১ লিটার তেলের ওজন ৭ ভাগের ৬ কেজি, এই লাইনটা তোমরা যেভাবে সাজিয়ে লিখবা সেটি হলো ৭ ভাগের ৬ কেজি তেলের ওজন ১ লিটার, অতএব ১ কেজি তেলের ওজন ১ ভাগ ৭ ভাগের ৬ লিটার। এরপরে ৪ কেজি তেলের ওজন ১ ভাগ ৭ ভাগের ৬ গুণ ৪। এখন এই ভাগচিহ্নকে গুণ চিহ্ন আকারে প্রকাশ করে এই ভগ্নাংশটাকে বিপরীত ভগ্নাংশ আকারে লিখতে হবে। তাহলে দাঁড়ায় ১ গুণ উপরে থাকবে ৭, নিচে হবে ৬ গুণ ৪। এখন উপর নিচে কাটাকাটি করলে উপরে থাকে ৭ গুণ ২ আর নিচে থাকে ৩, তার মানে ১৪ ভাগ ৩ লিটার। এখন এই অপ্রকৃত ভগ্নাংশকে যদি মিশ্র ভগ্নাংশ রূপান্তর করা হয় তাহলে দাঁড়ায় ৪.৩ ভাগের ২ লিটার। এখানে ভাগ করে দেখানো হয়েছে। এরপর ৩ নম্বর অঙ্কটা দেওয়া আছে, সাজ্জাদ সাহেবের ২৪,০০০ টাকা ছিল। তিনি এই টাকার ১২ ভাগের ৫ অংশ এতিমখানায়, ৮ ভাগের ৩ অংশ শিক্ষা প্রতিষ্ঠান দান করলেন। তার কাছে কত টাকা আছে? তাহলে তার কাছে মোট টাকা ছিল কত? ২৪,০০০। আর এই ২৪,০০০ থেকে তিনি এতিমখানায় দান করেছেন ১২ ভাগের ৫ অংশ, আর শিক্ষা প্রতিষ্ঠানে দান করেছেন ৮ ভাগের ৩ অংশ। তাহলে প্রথমে আমরা বের করব এতিমখানায় কত টাকা দান করেছেন, এরপর আমরা বের করব শিক্ষা প্রতিষ্ঠানের টাকা। তো তোমরা এটা লিখে যেভাবে সমাধান করবে সেটি হলো এতিমখানায় দান করলেন ২৪,০০০ এর ১২ ভাগের ৫। এখন উপর নিচে যদি আমরা কাটাকাটি করি তাহলে উপরে হয় ২,০০০ গুণ ৫, এখন ২,০০০-এর সঙ্গে যদি ৫ গুণ করা হয় তাহলে দাঁড়ায় ১০,০০০ টাকা। তাহলে এতিমখানায় দান করলেন তিনি ১০,০০০ টাকা। এরপরে তিনি শিক্ষা প্রতিষ্ঠান দান করলেন ২৪,০০০ এর ৮ ভাগের ৩। এখন উপর নিচে কাটাকাটি করলে এখানে দাঁড়ায় ৩,০০০ গুণ ৩, এই দুটো সংখ্যায় গুণ করলে হয় ৯,০০০ টাকা। তাহলে এতিমখানায় দান করেছেন ১০,০০০ টাকা আর শিক্ষা প্রতিষ্ঠান দান করেছেন ৯,০০০ টাকা। অতএব তিনি মোট দান করলেন, ওই দুটা দান করার টাকার পরিমাণটা যদি যোগ করা হয় তাহলে দাঁড়ায় ১৯,০০০ টাকা। যেহেতু এখানে বের করতে বলা হয়েছিল তার কাছে কত টাকা অবশিষ্ট আছে, তাহলে তার কাছে মোট টাকা ছিল কত? ২৪,০০০। ওই ২৪,০০০ থেকে যদি আমরা দান করার টাকাটা বিয়োগ করি তাহলে আমরা বাকি টাকাটা পেয়ে যাব। তার মানে তোমরা লিখবা তার কাছে অবশিষ্ট রইল ২৪,০০০ বিয়োগ ১৯,০০০ টাকা। তাহলে এই দুটো সংখ্যা বিয়োগ করলে বিয়োগফল দাঁড়ায় ৫,০০০ টাকা। উত্তর হবে তার কাছে অবশিষ্ট আছে ৫,০০০ টাকা।